I think I have done reasonably okay. I'm happy, I don't have any regrets. অবসরের ঘোষণা দেওয়ার পর সাকিবকে সাংবাদিকের প্রশ্ন, নিজের ক্রিকেট ক্যারিয়ারকে কিভাবে মূল্যায়ন করবেন সাকিব? সোজাসাপটা উত্তরে বিশ্বসেরা অলরাউন্ডার বলেছেন ঠিক শুরুর কথাগুলোই।
হ্যাঁ, I think I have done reasonably okay. I am happy. Just I don't have any regrets. আমার কোনো ওরকম লাইফে রিগ্রেটস কখনো ছিল না, এখনও নাই। বা আমি যতদিন এনজয় করেছি, আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম।
ক্যারিয়ারের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত অনেক আলোচনা সমালোচনা হয়েছে সাকিবকে নিয়ে। সাকিব লাগাম ছাড়া, বিসিবি সাকিবকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। আম্পায়ারের সিদ্ধান্তে রেগে গিয়ে লাথি দিয়ে স্ট্যাম্প ভেঙে ফেলেন সাকিব। নানান বিতর্ক ছিল আল হাসানকে নিয়ে। তবে একটা জায়গায় সাকিব ছিলেন সমালোচনার ঊর্ধ্বে, কারণ ব্যাটে বলে সাকিব ছিলেন পারফর্মার। সব সমালোচনার জবাব আল হাসান দিতেন খেলার মাঠে, ব্যাটে বলে। তাই পরিসংখ্যানও কথা বলছে সাকিবের পক্ষেই। দু হাজার সাত সালের মে মাসে চট্টগ্রামে ভারতের বিপক্ষে টেস্টে অভিষেক হয় সাকিবের। দেড় দশকের ক্যারিয়ারে সত্তর টেস্ট খেলেছেন সাকিব, যেখানে পাঁচ সেঞ্চুরি এবং একত্রিশ হাফ সেঞ্চুরিতে আটত্রিশ দশমিক তিন তিন গড়ে রান করেছেন চার হাজার ছয়শো। বল হাতে সাকিব শিকার করেছেন দুইশো বিয়াল্লিশ উইকেট। ইনিংসে উনিশ বার পাঁচ উইকেট এবং ম্যাচে দশ উইকেট নিয়েছেন দুবার। টি টোয়েন্টিতে সাকিবের অভিষেক হয়েছিল দু হাজার ছয় সালের নভেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে। বিশ ওভারের ক্রিকেটের ইতি টানার আগে সাকিব খেলেছেন একশো উনত্রিশ ম্যাচ, যেখানে ব্যাট হাতে করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। কোনো সেঞ্চুরি না থাকা সাকিবের পঞ্চাশ ছোঁয়া ইনিংস আছে তেরোটি। বল হাতে টি টোয়েন্টিতে একশো উনপঞ্চাশ উইকেটের মালিক সাকিব। অবসর নেওয়া দুই ফরম্যাটে সাকিবের পরিসংখ্যান সাকিবের কথা মতোই রিজনেবলি ওকে। Kawsar Shanto, Cricfrenzy.